আব্বার মৃত্যুবার্ষিকী আজ। আজকের দিনটা আমার জন্য অনেক বেশি কষ্টের, কারণ আজকের এই দিনে আমার আব্বা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন পরপারে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? যেহেতু আমার আব্বার আজ মৃত্যুবার্ষিকী, তাই আমি এখানে সকাল থেকে কাজে লেগে পড়লাম। আজ আমি নিজের হাতে আমার আব্বার শিরনি করব। এখানে ব্রয়লার মুরগি গতকাল রাত্রে আনা হয়েছিল, আমি এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি দেখেন ধুয়ে নিতেছি। আমার আব্বার জন্য অনেক বেশি কষ্ট লাগতেছে। আসলে মানুষ মরণশীল, এই পৃথিবীর মায়া ত্যাগ করে সবাইকে একদিন চলে যেতে হবে ওই পরপারে। আর জীবনটা খুবই ছোট, আমরা অনেক কিছুই কল্পনা করি, আসলে আমাদের লাইফটা না অনেকটাই হচ্ছে গিয়ে কি আর বলবো। এখানে আমার আম্মা এখানে দেখেন যে সবকিছু মশলাপাতি দিয়ে দিতেছেন। আমি মানে প্রথম প্রথম করবো তো, যার কারণে আমার আম্মাকে বললাম, আম্মা তুমি সবকিছু মানে দিয়ে দাও মশলাগুলো, খুব ভয় লাগতেছে কারণ পাড়া প্রতিবেশীদেরকে দেওয়া হবে, যদি হয় না মানে একটু ভয় ভয় লাগতেছিল, যার কারণে সবাই মিলে একসাথে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ এখন রান্নাও শুরু করে দিতেছি। তেলটা আমার আম্মা দিয়ে দিলেন, তারপর এখানে পেস্টও দিয়ে দিলেন। বিরিয়ানির চালটা আমি পানি থেকে তুলে রেখে দিলাম। এইভাবে তুলে রেখে দিলে বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। আর মাংসগুলো দেখেন, যেহেতু আমি আগে থেকে মেরিনেট করে রেখে দিয়েছি, সবগুলো মশলাপাতি ঠিকঠাক মতো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিতেছি। খুব বেশি ভয় করতেছে, জানি না আমার বিরিয়ানি রান্নাটা কীরকম হবে। জীবনে প্রথম প্রথম রান্না করলে এইরকমই ভয় মানে ভয় পাওয়ার কথা। এখন দেখেন পেঁয়াজ রসুন আমি একসাথে লাল লাল করে নিতেছি। আর যেহেতু আমরা মানে অনেক বড় পাত্রে রান্না করতেছি, যার কারণে ইটি ধোয়া লাগতেছে। আর এইরকম সাইজের কিন্তু চুলা আমাদের নেই। এখন দিয়ে দিব।
রহমানির রহিম। মাংসগুলো দিয়ে দিচ্ছি। আরো মাংস হলে ভালো লাগে। বোঝা যায় গরুর মাংস।
সুন্দর হইব। দেখেন আমার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মানে পেঁপেটাও অ্যাড করে দিলাম। এই যে দেখেন আমি পেঁপেটাও দিয়ে দিচ্ছি। সবজি আর মাংস একসাথে সেদ্ধ হয়ে যাবে।
এর সাথে যাতে মশলাটা ঢুকে, যার কারণে নাড়তেছি। এখন চালও দিয়ে দিব। রান্না প্রায় শেষের দিকে, আমাদের বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। আর আজকের বিরিয়ানিটা আশানুরূপ খুব বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর দেখেন বিরিয়ানির কালারটা অনেক বেশি জুস হয়েছে, আর বিরিয়ানিটা মানে অনেক বেশি ঝরঝর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।